এই দেখো বন্ধুরা, গরমে আমার কি অবস্থা, মানে কি বলবো। একটু আগেই আমি রিলস video বানিয়েছি, এত গরম লাগছিল যে কি বলবো। আর একটা ফ্যানই আর হচ্ছিল না, যার জন্য আরেকটা স্ট্যান্ড ফ্যান চালিয়ে এখন এভাবে শুয়ে আমি একটুখানি হাওয়া খাচ্ছি। বলবো এত ঘেমে গেছি, ঘামগুলোও শুকিয়ে যাবে, বেশ ভালোই হবে। ঠিক ঠান্ডা ঠান্ডা লাগছে। এত ঘামের মধ্যে যখন স্ট্যান্ড ফ্যানের হাওয়াটা লাগে না, সত্যি শীত শীত লাগছিল। বেশ ভালোই হয়েছে, একটু আরাম করে নিই, হাওয়া খেয়ে তারপর গিয়ে আমি অন্য কাজে চলে যাব। তো যাই হোক, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে দিও। ওহ বাবা, যা গরম, আমি আর পাচ্ছি না। স্ট্যান্ড ফ্যানের হাওয়া খাচ্ছি আর মানে কি বলবো। আর তার মধ্যে কি বলতো, জানলাগুলো বন্ধ করে রেখে দিয়েছি যাতে মশা না আসে। আর জানলা খুললেই ভীষণ মশা, নাহলে এই গরমের মধ্যে না মশার কামড়ও মানে সহ্য করার মতো না, ভীষণ জ্বালাপোড়া করে গা হাত পা মশার কামড়ে। তো যাই হোক বাবা, মানে মনে হচ্ছে না স্ট্যান্ডের হাওয়াটাও মানে ঘুরছে না জোরে জোরে, মনে হচ্ছে না আরও স্পিড বাড়িয়ে দিই, এদিকে ওপরের ফ্যান, এদিকে এই ফ্যান, ও আর কন্টিনিউ আজকে রিলস video করে গেছি। আর তার মধ্যে নাচতে এমনিতেই পারি না, ওই নাচ আগে প্র্যাকটিস করেছি, তারপর সঙ্গে সঙ্গে সেই নাচের রিলসটা বানিয়েছি, যার জন্য আরও বেশি আমার যেন হয়রানি হয়ে গেছে, আরও বেশি যেন গরম লাগছে। গরমকালে না এই একটা কষ্ট গো, কি আর বলবো, আমার দুঃখের কষ্টের বিরহের ইয়ে। তোর মধ্যে দেখতেই পাচ্ছ যে আমি কি সুন্দর সাজুগুজু করেছি। এই দেখো টিপ করেছি, টিপটা ঠিক আছে কি না কি জানি, দেখো তো একটু তোমরা, টিপটা আমার ঠিক আছে না ঘেটে গেছে জানি না, বুঝতে পারছি না এখনও পর্যন্ত, না আয়নাও দেখিনি। চুলটাকে কোনো রকমে আমি গুটিয়ে নিয়ে একটু বিছানায় এখন টান টান করে হাওয়া খাচ্ছি। আর এই দেখো চোখে কাজল পরেছি আর লিপস্টিকটা লাগিয়েছি, আর মুখে কিছু লাগাইনি। গরমে এমনিতেই কোনো কিছুই থাকে না, সবই যায় ঘেটে। ওহ বাবা, তো তোমরা গরমে কীরকম কে কে কীরকম টাইপের তোমরা হাওয়া খাও অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। হাওয়া খেতে বলছি না, হাওয়া হাওয়া লাগাতে বলছি যে কীরকম কারা কী কী টাইপের কীরকম টাইপের তোমরা হাওয়া খাও অতি অবশ্যই কমেন্টে জানিও। আমার হাওয়া খাওয়া তো তোমরা দেখেই নিয়েছো কীরকমভাবে আমি হাওয়া খাই। তো আজকে ব্লগ ভিডিওটা আমি হাওয়া খেয়েই শেষ করে দিচ্ছি। আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকে মতো টাটা, বাই বাই। সুস্থ থেকে এইভাবে আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকে আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করবে।